কি ওটা? বন্ধুরা দেখুন মাছটা শুধু কত বড় শোনাবো গো। সত্যি উঠবে মাছ? ও বাবা, বড় কানমাগুর। ইয়েস বন্ধুরা, মাছ দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে। সকাল সকাল বনের ভিতর কিন্তু নানা রকম পাখিরা ডাকাডাকি করছে, আর আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি। বেশ কিছু দূর ঠেলে ঠেলে আমাদের নিয়ে যেতে হবে নৌকাটা। নৌকার পিছনে দেখতে দেখতে অনেকটা জল জমে গেছে, আর আমরা এবার নৌকা ঠেলে নিয়ে এগোচ্ছি। নৌকা কিন্তু আমাদের একা একাই চলে যাচ্ছে, আর আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে। দেখুন আকাশে সূর্যোদয় হয়ে গেছে। তাহলে দিয়ে দিই রওনা। বাবা চলো। বন্ধুরা উঠে পড়েছি নৌকাতে আর বেরিয়ে পড়ছি কিন্তু মাছ ধরতে। তো শুধু আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু এফবি কৃষ্ণা পেজটিকে ফলো করে নিও। আজ কিন্তু খালে অনেকটা জল কম আছে, কি বলো বাবা? ঘেরবা? তাহলে এই খাল এখন কিন্তু আমরা জাল ফেলে ঘিরবো। দেখি কত কি সময় লাগে জালের মাছ হতে। আমরা তো জাল পাচ্ছি এখানে, আরও একটা নৌকা এসছে কিন্তু এখানে মাছ ধরার জন্য। এগোচ্ছি, তুমি এগো। মাছ হয়ে যাবে বুঝলে তো, ভালো মাছ ধরা পড়ছে। বন্ধুরা আমরা এই জালটা বের দিয়েছি, এই জালের ভিতরে কিন্তু ভালো মাছ দেখা যাচ্ছে। এসব মাছ জালে বাঁধবে।
বাঁধিছে কি মনে হয় বা বাঁধবে? ওই তো দেখা যাচ্ছে এক পিস।
আচ্ছা মাছ বাদ ছাড়ো,
মাছ তো বাঁধবে, দেখা যাচ্ছিল মাছ, বুঝলে তো।
সাইজটাও ভালো।
ও জাল গুটিয়ে রাখছো তাহলে?
হ্যাঁ, মাছ আমাদের হয়ে গেছে তো, হয়ে যাবে দাদা মাছ হয়ে গেছে।
চারের মাছ আমাদের ধরা কমপ্লিট। এই দেখো
চার মাছটা খুব তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আমাদের
চারের মাছ তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু বড় মাছ হচ্ছে না, তাই তো?
মাছটা এখনো।
যাক, আমাদের চারের মাছটা আজ তাড়াতাড়ি হয়ে গেল আজও। এবার কিন্তু বাবা বড়শি রেডি করবে, আর আমিও বা তাহলে নিয়ে যাই যেখানে বড়শি ফেলবো।
হ্যাঁ
চলো এখন আমরা মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাবো। আর আজ কিন্তু এই মাতলা নদীর দিকে বড়শি ফেলবো, মাতলা নদী বাইরে, আজ খালে বড়শি ফেলবো না। বড় মাতলা নদীর সাইডে আমরা এখন। ও নৌকাটা বেঁধে রাখো। চার কাটছো?
হ্যাঁ, কেটে গেল।
কমপ্লিট?
হ্যাঁ, কাটা গেছে, আবার কেটে ফেলবো।
বাহ, চারগুলো পুরো ফ্রেশ লাগছে।
দিয়ে দিয়েছি।
চার গাঁথা হয়ে গেলেই কিন্তু বড়শি এইখানে। গাঁথো দেখি, আমাদের চার গাঁথা হবে।
মা মাগো, ও বাবা, তোমার চার কাটা কমপ্লিট।
ও কমপ্লিট,
হ্যাঁ, তুমি লোকটা বাইরের দিকে নাও,
চলো তাহলে বড়শি ফেলে দিই।
নদীটা ফেলে দিই।
বাইরের নদীতে ঢেউটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, আর এই ঢেউয়ের ভিতরে আমরা এখন বড়শি ফেলবো।
গো বাইরে। ও ও
আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল। না, বড়শি ফেলে কিন্তু দারুণ একটা ছায়া জায়গায় এসেছি, একটা গাছের নিচে ছায়া আছে এখানে, বেশ ভালো।
তো ফেলা যাবে না।
এবার খাওয়া দাওয়া করবো। তো থালা দাও।
ছায়া আছে, জল আছে।
হালকা হালকা হাওয়াও আসছে। এই হলো আজকে খাওয়া দাওয়ার মেনু: ভাত, পার্শে মাছ ভাজা আর লঙ্কা। বাবা খাওয়া দাওয়া করে নি তাহলে।
তো
তুমি বসো, কি করছো?
থোয়া পেলাম, চেষ্টা করছিলাম।
বসো বসো, আগে খেয়ে নাও। আমরা কিন্তু গাছপালার ভিতর থেকে বেরোচ্ছি, আমাদের সময় হয়ে গেছে বড়শির কাছে যাওয়ার। বাবা
দাদা মা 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 গো
ধরো, বাবা বসিতে খোট টোট দিলি বলো কিন্তু।
বাবা ট্যাংরা।
ও শুধু ট্যাংরা আসলে হবে? ও বাদিকে ধরো ধরো, আছে নাকি কিছু?
বাদিকে ঘুরাও তো বাবা।
বন্ধুরা মাছ দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, বড় সাইজের তেড়ে মাছ।
ওরে বাবা,
সাবাস,
ও
হুট করে চলে এলো মাছটা।
বলো সত্যি
দেখুন মাছটা তো
আমি তখন বললাম যে বাধা আছে কি একটা, একদম আওয়াজ দেয়নি।
আওয়াজই দেয়নি একদম। যাক, একটা বড় সাইজের তেড়ে মাছ।
যার জন্য বেশি খাওয়া দেয়
এত সময় কিন্তু শুধুমাত্র এই ট্যাংরা মাছ উঠছিল, তার মধ্যে একটা বড় মাছ চলে এসছে। যাক, বড়শি সবে অর্ধেক তোলা হয়েছে।
দেখা কি বাবা
উঁচু করে মাছটা, খারাপ সাইজ না, ভালো সাইজ। ঠিক আছে রাখো।
রেখে দিয়ে ও সত্যি যে চাচা আশা করছিলাম তাই কি এসে যাবে।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও। এখনো বড়শি হাতে হাতে অনেক।
বাবা বাবা
ও বা কি আবার আবার তেড়ে মাছ বলবা না?
বাবা
সত্যি এটা পুরো গোল্ডেন কালার। পরপর দুটো তেড়ে মাছ, একই সাইজ।
এত আস্তে খোঁট দিচ্ছে, আমি তো গাগড়া বলবো, কি বলবো আমি এত আস্তে বলতে পারছি তো, এত আস্তে খোঁট দিচ্ছে আমি তো গাগড়া বলে বলে ওই জন্য তোমার বললাম তো বাইরে বলবো।
এত সুন্দর মাছ আসছে তুমি বলতে পারছো না।
দেখো
পরপর দুটো তেড়ে মাছ, এইটা পুরো গোল্ডেন কালার কিন্তু।
খুব সুন্দর
হ্যাঁ দেখো একটু পিঠের দিকটা দেখাও,
কালারখানা একদম
দারুণ।
তাকিয়ে আছে একদম, দেখো একদম।
হ্যাঁ পুরো জ্যান্ত। ঠিক আছে রেখে দাও, দুটো হয়ে গেল। একটু আগে থাকতে বলতে হয় না,
আগে থাকতে এটা আমার বলা শোনা, আমার তো তলে পড়ে যায় আর গাগড়ার খোট ছোট হয়েছে একদম,
মনে হচ্ছিল যে ছোট গাগরা ট্যাংরা আসবে, কিন্তু তার জায়গায় চলে এলে কিন্তু তেড়ে মাছ।
একদম ছোট ছোট খোট যাচ্ছে, এটা কি বলবো।
ক্যামেরা অন আছে?
মাছ ভালো করে রাখো, ওকে ধরে কি মাছ দেখো তো মাছ টান তো ভালো আছে, মাছ কই
হ্যাঁ হ্যাঁ তোলো, টান ভালো আছে না? তো মনে হচ্ছে চরকোদা, তাই তো? জাল বাঁধিছে, জাল টাল ছিঁড়ে চলে গেছিল।
তোর কি পরিস্থিতি দেখেছিস তোর?
আবার ট্যাংরা আসা শুরু হয়েছে।
গ্রাপি উঠে গেল, আর 100 বড়শি বাকি আমাদের। দেখতে পাইছি ভেসে ভেসে আসছে বন্ধুরা, দেখুন তেড়ে মাছ আবার একটা ভেসে ভেসে চলে এলো, এবং এটাও কিন্তু ভালো বড় সাইজ, দারুণ।
বাবা মাছ আছে গেছে।
এই নিয়ে তিনটে হয়ে গেল। বড়শিটা ঘুরে ঘুরে পাকিয়েছে দেখুন,
বাবা দড়ি ঢিলা দিলে তাই।
দড়ি পাকাইছে দেখো। এটারও তো কালার সুন্দর, হ্যাঁ
জ্যান্ত না পুরো।
দারুণ। এই নিয়ে তিনটে হয়ে গেল।
ঠিক আছে, আজকে মাছটা একদম পুষিয়ে দিচ্ছে কিন্তু বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, একদম
হ্যাঁ
রাখো রাখো তুমি। পুরো জ্যান্ত জ্যান্ত মাছ তিনটে,
বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে না, দেখো তুলে আস্তে আস্তে কিছু হয়েও বসতে পারে।
এটা আছে বড়, এটা আছে, আছে কিছু।
আছে তাহলে?
হুম, ওইটা আছে কিন্তু, হাল দেয়নি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো,
বাবা ভালো ওয়েট আছে কিন্তু,
এই তো, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, দেখি কি আসে এবার।
এই ওয়েটটা পাচ্ছি না।
কাছাকাছি আছে
হ্যাঁ, কাছাকাছি এসে গেছে।
মাছ, আবারও কিছু একটা আসতে চলেছে।
মাছটা একটু বড় মনে হচ্ছে তো। কি আছে কি আছে?
তোলো। হ্যাঁ টানটা ভালো বড় আছে, বড় আছে বাবা টান।
জালতি কই, জালতি কই
কি মাছ বা? ও বা বড় বড়, সব থেকে বড় মাছ।
বাবা? জালতি
মরে গেছে বা মাছটা। দেখুন আরো একটা তেড়ে মাছ, আর এটা সব থেকে বড় মাছটা।
জালতি লাগবে না বাবা, জালতি লাগবে না
অনেক আগে বেঁধেছে না? সত্যি দারুণ দারুণ। এই নিয়ে চারটে বন্ধুরা,
সত্যি। হ্যাঁ
এইটা দারুণ বড়। একটু ধুয়ে নাও।
খালি না হয়ে গেছে,
হ্যাঁ কি সাইজ, কত দূর বসে ঢুকাই দিছে।
এই মুখে ঘষা লাগতেছে।
দারুণ মাছ। এইটা আজকে সব থেকে বড় মাছ যে কটা তেড়ে মাছ পেয়েছি। ঠিকঠাক জায়গায় খাওয়া পড়েছে তো তাহলে?
হ্যাঁ সুন্দর মাঝি
ছাড়িয়ে নাও তাহলে। কটা হলো টোটাল? চারটে।
মাছ দিচ্ছে এখন, কত দেবে যা দেবে তাই নেবা। আচ্ছা রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দাও।
আমাদের দড়ি টড়ি এখানে রাখছি কেন? রেখে দিলাম। জোরে টান তো, জোরে টানে মাছ ছোট হয় এই আর কি।
জোরে টান,
দেখো এই আসছে,
বসি তো আবার ভাসা ভাসাও লাগে একটু।
যা দেয়। হ্যাঁ আমার জালতিটা রেডি হচ্ছে তো,
জালতি রেডি আছে।
একটু বাইরে রাখো সামনে।
কোথায় আসো আসো বন্ধু, কে আছো? ভাষা ভাষা লোক কোনালি।
ভাসা ভাসা লক্ষণ আছে তো, ট্যাংরা মাছেও যদি ভাসায়, চরগদা ভাসায় না? না, শেষের দিকে এসে দারুণ মাছ।
টানটা চাপ দিচ্ছে কিন্তু। এই যে এসে গেছে, এসে গেছে আমার ধারে। হ্যাঁ, দড়ি ছুটছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ তোল, দেখেছি, ও ট্যাংরাই হবে বা চরগদা। ও চরগদা বড় বড় সাইজের চরগদা আছে বাবা, দারুণ বড় কিন্তু।
ভাই চালাকি করে চলে যায় না।
তোলো,
যাতে ভাই ভালো বড় সাইজ
ভালো বড় মানে ভালো বড়। কাঁটাটা ভেঙে রাখো।
ভাই, দেখছো গাগলা
ভোলা, কোটে ভোলা,
খাস করে টান দিল। কি করছো তুমি? দড়ি কি করছো?
দড়ি তো নাড়াচ্ছে।
দেখো
চরগদা
দেখো কি বাবা, কি শোনাবো কিন্তু।
টান ভালো আছে আবারও। ওই তো চলে আসছে চরগদা, বড় চরগদা আবার।
চলো
মাছটার কেমন ডাকে শুনুন।
অতি না
কি ওটা বাবা, কি ওটা?
এই মাছ আইছে বাবা।
বন্ধুরা দেখুন মাছটা শুধু, কত বড় শোনাবো গো। সত্যি উঠবে মাছ? ও দারুণ সত্যি বন্ধুরা দেখুন মাছও উঠছে আজ। বাবা কি মাছ তুললে, কত বড় সাইজের শোনাবো গো। মাছটা এখন দেখানো রিস্ক হয়ে যাবে, পুরো জ্যান্ত মাছ যখন তখন চলে যেতে পারে, সাবধানে কিন্তু।
একবার বলে দেবো তো শোনাবো।
মানে ওই সব
ও একটু উঁচু করে তাহলে ধরেছে তো সময়।
এই দেখো।
ওই বাবা, থাক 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 থাক, ঢুকাও ঢুকাও ঢুকাও,
ঠিক আছে।
রিস্ক নিয়ে না। পুরো গ্রেট মাছ আছে কিন্তু এটা, না?
হ্যাঁ,
দারুণ মাছটা গ্রেট হয়ে গেছে, এত বড় না। আজ পুরো দারুণ মাছের রাশি আছে। পরপর দুদিন তেমন একটা মাছ হয়নি, আর আজ মাছ হচ্ছে। দাঁতগুলো যদি আপনাদের একটু দেখাই কাছ থেকে, দেখুন।
এটা কিন্তু হাত মেরে দেবে পুরো।
পালাবে, চাপে ধরে রাখো, তেড়ে মাছটা কামড় না দেয়।
কোন শব্দ উঠে গেছে পুরো।
বিরাট
একদম।
এইরকম মাছ হওয়ার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করছিলাম, আর আজ কিন্তু সেই দিন। দারুণ মাছ হচ্ছে আজ, দারুণ। বড়শি প্রায় শেষ আমাদের, কিন্তু মাছ আজ সলিড মাছ হয়েছে। ও আবার বলেছ?
মাছ বলেছি। হ্যাঁ,
তোলো, যা আসে তোলো। হ্যাঁ,
আমি একবার খাইছি এই কাঁকড়ার কাটা।
কাটায় তো বিষ থাকবেই। নিচে যাও। কোন দিক ঘুরাবো? এদিক ঘুরাবো? বাবা এ নাও এ নাও এ নাও, এদিক ঘুরাচ্ছি।
যেদিক তো ওদিকে ঘোরো,
কি মাছ?
একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়শির শেষ হলো এই যে আমাদের মাছ, আবার কিছু আছে।
হ্যাঁ,
গ্রাফির টান এসে গেছে। ও বা কি মাছ বাবা? ও বা বাবা, বড় কানমাগুর। ইয়েস, এটাই বাকি ছিল আজকে শুধু।
বাবা, বসিটা তুলে দিছি, বসিটা।
তোলো তোলো, সত্যি
বিরাট খুশি আজকের দিন সত্যি।
আজকে পুরো দারুণ মাছ, সত্যি। কত রকমের মাছ হয়েছে, শেষে শুধু দেখাবো আপনাদের। কান মাছটাই আসা শুধু বাকি ছিল আজকে, ব্যাস সেটাও চলে এসছে।
ঠিক আছে,
একদম ঠিক আছে।
বাইরে একটু কান্না করে
হুম হুম, টান পড়বে না, ছাড়াও তাড়াতাড়ি। কান মাছটাও ভালো বড় আছে কিন্তু,
কাটা ভেঙে দিই,
একদম শেষ সোলের ধারে মাছ।
কাটা ভেঙে দেবো নাকি? কাটা ভেঙে দে।
হ্যাঁ কাটা ভেঙে রাখো, রিস্ক নিয়ে লাভ নেই। বসি ছাড়াচ্ছে না।
এই যে তাহলে শোল বসে উঠে গেল। তাহলে
খুশি উঠে গেল আজকে পুরো মাছ।
তাহলে মাছ আজকে কেমন হলো?
ও মাছ আজকে পুষিয়ে দিয়েছে।
ঠিক আছে, চলো বাড়ির দিকে গিয়ে দেখাচ্ছি কত কি মাছ পেলাম। সত্যি আজ কিন্তু দারুণ মাছ হয়েছে সত্যি। শুধু সাথে থেকো, বলেছিলাম ভালো ভিডিও আসবে, তো এটাই সেই ভালো ভিডিও, আরও ভালো ভিডিও আসবে, সাথে থেকো। আর আজকে কি মাছ পেলাম সেগুলো দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ।
কিনে না, চারটে দেবে,
প্রচুর মাছ হয়েছে কিন্তু আজ।
এটা চারটে।
চারটে তেড়ে মাছ, একটা বড় সোনাবো
মুখে আজকে ঝাড় মেরে দেবো।
আর চরগোদা।
না না ডুবো,
ভাষা আমি দিই না, ভাষা
ওটা সাইজ আছে, গ্রেড আছে ভালো। কাইন একটা চরকোদা
ব্যাগে তুলে নাও।
এটা কি
শোনাবো ওই একটাই গেছে।
হুম।
ও ও কেটে দেবে, ও কোনো ব্যাপার না, ও কাটা যায়। এই 3 কিলো হয়ে গেছে। ওইটার মধ্যে এই একটাই দাও, আর দিয়ে না।
গাগড়াগুলো দিতে।
আগে।